শিরোনাম: এক গ্লাস পানি আর এক হৃদয়ের পরিবর্তন। একবার এক বৃদ্ধ লোক খুব গরমের দিনে রাস্তার ধারে বসেছিল। তার হাতে ছিল একটা ছোট পানির বোতল। এক দরিদ্র ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তৃষ্ণায় ক্লান্ত। সে বৃদ্ধের দিকে তাকিয়ে শুধু বলল, চাচা, একটু পানি পাব? বৃদ্ধ মানুষটি হাসিমুখে পুরো বোতলটাই তার হাতে দিয়ে বলল, বেটা, তুই পুরোটা খেয়ে নে, আল্লাহ আমাকে আরও দিবে। ছেলেটা চমকে গেল। সে পানি খেয়ে বলল, চাচা, আমি আল্লাহর কাছে দোয়া করব যেন উনি আপনাকে Jannah দেন। বৃদ্ধের চোখে পানি এসে গেল। বলল, বেটা, আমার নিজের সন্তানও আজ আমাকে ভুলে গেছে, আর তুই আজ দোয়া করলি। শেষ বার্তা স্ক্রিনে দেখাতে পারেন। একটু দয়া কাউকে Jannah এর পথে নিয়ে যেতে পারে। ভালো কাজ করতে কখনো দেরি নয়।